না না, এটা তোমার আরেক
না,
এটা আবার আমরা করব।
হুম, লাইন আপটা লাইন আপটা
এটা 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 হবে, এটা
হ্যাঁ হ্যাঁ এটা একটা ফিক্স দেন, এটা দেন আমার দেন, কাজে লাগাইব।
হ্যাঁ হ্যাঁ চলবো। গিটার না হারমোনি। আবার আমার মতো ডাইল ডাইল বানাইলেন না। সাউন্ড কোয়ালিটি, গানের কান সাউন্ড কোয়ালিটি ভালো না।
লাইন আপটা এই থাকুক, লাইন আপ। হ্যাঁ, মাঝখানে জায়গা কম থাকে।
এই জায়গাতে
হ্যাঁ, ওকে ওকে, কবে হালকা একটু চাপেন ভিতরের দিকে।
রেডি দিলাম।
যাবো যাবো যাবো।
এই জায়গা এই জায়গাতে দিব। ওকে ওকে ওকে, পিছিয়ে দে আমার মনে হয়।
কাজল ব্যাটারি একটা রাইস। হ্যাঁ,
নড়ে গেছে।
যাবো যাবো।
ডেক দিলে গলা গলা গুল্লা যায়।
যাই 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 ট্যাক। যাবো। Roll three two one zero action. একটা বেশি মারে, আপনি কম দিত কে, একটা বেশি মারে দেখ। Roll action.
দিলাম।
কি ও আপনার যে আপুর থেকে লম্বাটা কোনো কথা হইলো? এই যে আপুর থেকে যে এত লম্বা, এই যে
আমি ছোট।
কত বড় ভাই।
আমি তো হাই হিল। এই যে এই যে বড়। পিচ্ছি।
হ্যাঁ জায়গা।
লাগে আমরা নদীতে ঝাঁপ মারি।
দিন চার দিনের মতন ভুগলাম এই কার ব্যথা নিয়ে।
রোদে সিনিমিনি খেলতে।
Roll action. Three two one zero action. কানে দেলোয়ার একটু বাড়াও হালকা।
মানুষ তো কাজ লইয়া।
Three two one zero action.